মোহতারাম Ali Hasan Osama বর্তমান সময়ের একজন আলোচিত ভাইরাল বক্তা। গেল কয়েকদিন আগে তাই একটা গণতান্ত্রিক দল যোগ দিছেন, এটা তার পার্সোনাল বিষয়। গণতান্ত্রিক দল যোগ দেওয়ার পরে স্বাভাবিকত তার ভক্তবৃন্দ যারা আছে, যারা তান্ডে একটা কারণে বালা পাইতো যে তাই ইতিপূর্বে সবসময় গণতন্ত্রের বিরুদ্ধে বয়ান করিয়া আইছেন, গণতন্ত্রের হারাম মনে করছেন, এখনো পর্যন্ত তাই গণতন্ত্রের হারাম মনে করেন। কিন্তু হঠাৎ করে একটা গণতন্ত্রে গণতান্ত্রিক দল যোগ দেওয়ার কারণে ভক্তবৃন্দর মাঝে একটা প্রশ্ন জাগছে যে হঠাৎ করে এমন পরিবর্তন। তখন অনেকে অনেক রকমভাবে মন্তব্য করছে, কেউ কইছে তান পথভ্রষ্ট হয়ে গেছেন, কেউ কইছে তান ফেয়া ফিসলি গেছে, মানে নানা রকম মন্তব্য করছে, অনেকে তান নিয়ে পোস্ট করছে। করার কারণে তাই তারা আনফ্রেন্ড করছেন। যারা অযৌক্তিক পোস্ট করছে, অযৌক্তিক কমেন্ট করছে, তারা আনফ্রেন্ড করছেন। আমি নিজে একটা নয় তিনটা পোস্ট করছি, যৌক্তিক পোস্ট করছি এবং ভিডিও পর্যন্ত বানাইছি, কিন্তু Ali Hasan Osama সাহেব আমারে আনফ্রেন্ড করছেন না, কারণ আমার প্রশ্নটা আমার ভিডিও বা আমার পোস্ট যৌক্তিক আছিল। আমি তার যে মনে করছি না যে একবারে কিচ্ছু হয়ে গেছেন বা ইলা কিচ্ছু না, বরঞ্চ আমি যুক্তির মানে ইয়েতে প্রশ্ন ছড়িয়ে ধরছি। কিন্তু একটা পোস্ট আমি তার কমেন্ট করছি যে আপনি আপনার ভালোবাসার মানুষদের আনফ্রেন্ড করাটা একটা মানে কীরকম লাগে, ঠিক হয়েছে না। তখন আমার তাই একটা রিপ্লাই দিছেন, ভালোবাসার মানুষদের আনফ্রেন্ড করেছেন এটা সত্য নয়। যারা তোমাকে এখন ঘৃণা করে, কটাক্ষ করে, পথভ্রষ্ট মনে করে, তুমি কি তাদের সাথে বন্ধুত্ব রাখবে? প্রশ্ন। ভালোবাসার মানুষদের আনফ্রেন্ড করলে তো তোমাকেও করতাম, করেছি? প্রশ্নবোধক চিহ্ন। তো যাদের করেছি তারা যখন ঘৃণাই করে আনবন্ধু করার পর ডিভোর্সি মেয়েদের মতো কান্নাকাটি করার কি আছে? এই কমেন্টটা করার পরে অনেক মানুষে মনে করছে বা আমারে যারা মানে হ্যাটার্স, আমার মানে যারা আমারে মানে হ্যাটার্স মনে করে বা আমারে বালা পায় না, তারাও পোস্ট করছে যে আজকে ভাইরাল একটা ছেলেরে আর এক ভাইরাল বক্তায় ডিভোর্সি নারী বানাইয়া দিল। আমার বিভিন্ন পোস্ট, আমার ইনবক্স একটা দিয়া কইন খিতাবা ডিভোর্সি নারী, খিতাবা ডিভোর্সি নারী। গতকালকে এক ভাই আমার, আমি বিস্তারিত কই, গতকালকে এক ভাই আমার সিটির মাধ্যমে ও কথাটা তুলিয়া ধরছেন। আমি বিষয়টা নিয়ে ভিডিও বানাইতাম না বা কইতাম না, যারা আমার পার্সোনাল কইছে আমি তারা পার্সোনাল বুঝাইছি, ভাই এই কমেন্টটা পড়ার মতো কিন্তু আপনার যোগ্যতা নাই। আসলে যারা এই কমেন্ট নিয়ে আমারে কইরা যে তাই না আমার ডিভোর্সি নারী কইছেন, তারার কিতা মানে এই পড়াটা পড়ার মতো যোগ্যতা নাইনি, কমেন্টটা পড়ার মতো যোগ্যতা নাইনি, যে এখানে স্পষ্ট করা আছে যে আনবন্ধ করার পর ডিভোর্সি মেয়েদের মতো কান্নাকাটি করার কি আছে। আমারে কি আনফ্রেন্ড করছেন? উপরে আবার বলছেন যে ভালোবাসার মানুষদের আনফ্রেন্ড করলে তো তোমাকেও করতাম, মানে তুমিও তো ভালোবাসার মানুষ। কিন্তু গতকাল আমার এক ভাই একটা চিঠি পাঠাইছে, ভাই আপনি কখনো বিয়ে করা লাগতো না, কারণ আপনি ডিভোর্সি মহিলা, আপনারই সন্তান হবে পেট থেকে। কত বড় মূর্খ, কত বড় গর্দভ হইলে এরকম হয়। এরপরে লেখছে আস হ্যাঁ আস হ্যাঁ সাবধানে থেকো, কোনো বেডা জানি তোমার ব্যবহার করে ডাস্টবিনে ফেলে না দেয়, খেয়াল রাখবা, ভালো থেকো প্রিয় খট খাওয়া পাইয়া। মানে উনি কইতেছে, বুঝাইতে চাইতেছে, উনি বুঝাইতে চাইতেছে যে Ali Hasan Osama আমার ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দিছে। আরে ভাই, Ali Hasan Osama আমাকে এখানে ব্যবহার করার কি আছে? একজন মানুষ আমার ভাল লাগে বা ইয়া লাগে, এটা তো পার্সোনাল বিষয়। বাট এই কমেন্টের সাথে মানে ওই কমেন্ট করার পর থেকে গর্দভ মূর্খ যারা মানে পড়ালেখা বলতে কিছু জানে না, এরা আমারে কইতে খর যে আমারে কইছে বিষয়টা। আসলে ডিভোর্সি নারী তারারে কইছেন যে যারা আনফ্রেন্ড করার পরে যারা কান্নাকাটি করে যে আমাদের আনফ্রেন্ড করে দিলেন, হ্যান করলেন, পোস্ট করে বারবার, তারার লাগে বিষয়টা কইছেন। কিন্তু পাবলিক তো খুচাইতে ভাল লাগে, এর লাগে আমারে খুচার, এর লাগে আমি আজকে বিষয়টা ক্লিয়ার করলাম। আমারে বালা পায় না একজনে, আমি কিন্তু আমি তারে লিস্ট রাখবো নি, আমারে গালি গালাজ করে, আমি কিন্তু আমি তারে লিস্ট রাখবো নি। স্বাভাবিক ব্যাপার যে তারা আনফ্রেন্ড করবো। ঠিক তেমনভাবে যৌক্তিক যদি কেউ কিছু কইতো তারা অবশ্যই রাখতা, অযৌক্তিক কইছেন এজন্য তারা আনফ্রেন্ড করছেন। এখন আনফ্রেন্ড করার পরে আসলে যে বিষয়টা যে এরকমভাবে কান্নাকাটি করাটা একবারে নিজরে মানে কীরকম প্রকাশ করা, আর Ali Hasan Osama সাহেব এরকম উত্তর দেওয়াটা ঠিক হইছে না আমার ব্যক্তিগত যে বিষয়। কারণ আপনারা যারা এতদিন ভালো ভালোবাসছে, এখনও ভালোবাসে, আপনি যেরকমভাবে সত্য কথা পছন্দ করেন তারাও সত্য কথা পছন্দ করে। এই জায়গা থেকে আপনারা কইছে, কোয়ার কারণে যে আপনি ডিভোর্সি নারীর খাতারও নিয়ে তুলনা করলা, এটা একটা আপনার মানে অহংকারের পরিচয় দিছেন, এছাড়া আর কিচ্ছু না। সত্যি যেটা আমি সব কারো পা চাটা চাটি না ভাই, আপনি এই কথাটা কইয়া মানে তারা আপনারা যারা এতদিন বালা পাইলো তারা আপনি ডিভোর্সি নারীর সাথে তুলনা করিয়া মানে কিতা বুঝাইলা, মানে এটা না শুক্রির একটা পরিচয় দিলাম, এটা খুবই একটা খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে। তো সর্বশেষ যে বিষয়টা, ডিভোর্সি নারী হয়ে আমারে নাই, বরং যারা আনফ্রেন্ড করছেন তারা বুঝাইছেন, যারা আনফ্রেন্ড করা খালি আনফ্রেন্ড না, আনফ্রেন্ড করার পরে যারা কান্নাকাটি করছে তারা কইছেন। আমারও যদি আনফ্রেন্ড করে আমি ভাই জীবনে কান্নাকাটি করতাম না।